আমি অঞ্জন দত্তর ফ্যান বলে কিন্তু বলছি না, কিন্তু পাহাড় যখনই ডাকে সবার প্রথমে কিন্তু দার্জিলিংয়ের কথাই মনে আসে। আর এবার খালি আমি না, আমার ফ্যামিলির কিন্তু অনেকেরই এটাই মনে হয়েছিল। তাই আমরা সকলে ব্যাগপত্র গুটিয়ে প্ল্যান করে ফেললাম যে নজন মিলে এবার যাওয়া যাক দার্জিলিং আর ডুয়ার্স।
আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ, আপনি এত সুন্দর জায়গাটা আমাদের এনেছেন।
এটা হবে পুরোপুরি একটা ফ্যামিলি রিইউনিয়ন ট্রিপ। আড্ডা, গল্প, মজা, খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো সব কিছুই থাকবে কিন্তু এই ভিডিও সিরিজে। তাই চলুন আর দেরি না করে এই সিরিজের প্রথম ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওটা শুরু করছি শিয়ালদার ওয়েটিং রুম থেকে, যেখানে আমাদের সবাই এসে গ্যাদার করবে।
এই যে কড়াইশুটি কচুরি অন্য স্টাইলে আলুর দম। যে সব জনগণ এখন চলে এসছে, আমরা এখন ওয়েটিং রুমে ওয়েট করছি এখন। এই যে আমাদের নতুন বৌদি, নতুন বৌদি সে হাই।
দিন
ইসাবাস, আমরা টুপিও পেয়েছি নতুন এখন মামার তরফ থেকে। মামি একটু, মামি হাই বলো, একটু হাই বলো। আমাদের হেভি খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে।
ওই চোখ টেস্ট করে ওইগুলো নাকি I সার্জনদের কাছে থেকে এরকম করে নিয়ে
ছোট মা কিন্তু হেভি কন্টেন্ট দেবে কিন্তু, যাই বলো।
অনেক লোক ট্রেনে করে যায় তো, তাই না?
দুটো নেবো না, একটা নেবো। হাত তো চারটেতে দিয়েছো একবারে, একটা নেবো।
মেশো দেখি সব ফেলে টেলে দিয়েছে আবার। এই এখন পদাতিক আমাদের দিয়ে দিয়েছে 11:20-তে টাইম, আর দিয়েছে হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার 12-তে। তো যাওয়া যাক। এবার আমাদের অনেক বড় গ্রুপ যাচ্ছে 9 জনের। তো সব বলছি আগে ট্রেনে উঠে যাই। আমাদের হচ্ছে কম্পার্টমেন্ট নাম্বার B4। এই যে ট্রেন একদম ঠিকঠাক টাইম 11:20-তে ছেড়ে দিল শিয়ালদা থেকে, padatik express. এবার যাওয়া যাক এনজেপির উদ্দেশ্যে। শিয়ালদা স্টেশন একদম খালি, রাত্রিবেলা কিন্তু শিয়ালদা স্টেশনে ভালোই লাগে।
আমরা এখন কোথায় যাচ্ছি?
দেখি এদিকে দেখো, দেখি একটু একটু হাসো দেখি।
এরপর এদের কন্ট্রোলও থাকবে না। ও একবার ভয় পেয়ে গেছে, যদি বেরোনো চলে গেলে আর আসবে না। আগে ছিল, তোমরা তখন অনেক ছোট, আমরা কোমর বলে করতে হবে।
মাসি কিছু বক্তব্য আছে? দেবো। একজনকে দেখতে পাওয়া গেছে বাড়িতে নাকি বিছানা করে না, কিন্তু এখানে বিছানা করছে। তার বিছানা করতে কেমন লাগছে?
ওয়ান্ডারফুল। ট্রেনে বিছানা করতে খুব ভালো লাগে, কারণ ওঠাতে হয় না তো, ওঠানোর সার্ভিস রেলওয়ে দেয়।
এখানে বাবা করুণ মুখে বসে আছে, একটু পরে ঘুমাবে। এই যে তুমি এত হাসছেন কেন আপনি? এটা বলতে হবে কিন্তু, এত হাসি কিসের? জনগণ এখন নেমে পড়েছে। আমরা নিউ আলিপুরদুয়ার জাংশনে চলে এসেছি। এই নিউ আলিপুরদুয়ার না, নিউ জলপাইগুড়ি,
এনজেপি।
এনজেপি। এটা সবাইকে দেখিয়ে দিই, এবার আমরা এগোবো এক্সিটের দিকে। কেমন লাগলো যাত্রা? ভালো লেগেছে? এবার আমরা কোথায় যাবো?
এবার আমরা দার্জিলিং যাব, rock garden.
Rock garden, চলো। এই আমার মেশো আর মাসি নেমে খুব আনন্দ। মেশো কিছু বলতে চাও?
হ্যাঁ, খুব ভালো ট্যুর শুরু হয়েছে।
কি? বাহ, মাসি দারুণ, চলো।
যেরকমটা আগে বললাম, আমাদের কিন্তু এটা একটা ফ্যামিলি ট্যুর, আর এইবার আমরা নজন মিলে যাচ্ছি। আর সেই জন্য বড় গাড়ি কিন্তু আগে থেকে আমরা বুক করে রেখেছিলাম, যেটা আমাদের এনজেপি স্টেশন থেকে আমাদের airbnb যেটা কিনা দার্জিলিংয়ে, সেখানে নিয়ে যাবে।
এই যে এবার আমাদের গাড়ি ঠিক করাই আছে কিন্তু। এইখানে ক্রুজার, এটা কাদের? হচ্ছে ফোর্স ক্রুজার। তো এটা করে আমরা এবার যাবো। এটা আগে থেকে ঠিক করা ছিল। এটা 6 থেকে 6.5 এরকম রেঞ্জে পড়বে আর কি আপনাদের দার্জিলিং যাওয়া অবধি। ভেতরে সিটের অ্যারেঞ্জমেন্টগুলো দেখাচ্ছি। এবার এখানে দুজন, এরকম সিটের অ্যারেঞ্জমেন্ট আছে কিন্তু, একটা দুটো তিনটে, অনেকগুলো রো আছে। এই যে ঠিক 10টার সময় আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে এনজেপি স্টেশন থেকে।
কটা বাজে? 10টা বাজে।
হ্যাঁ একদম 10টা 59, 9:59। আমরা রোহিণী হয়েই যাবো। আর যেরকম বললাম দাদার ডিটেলসগুলো আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে। তো মোটামুটি 6 থেকে 6:30। এটা আমাদের ফুল ফ্যামিলি ট্যুর হবে, একদম পুরো জিগজ্যাগ আনন্দ হবে। কতদূর কি ঘোরা হবে এটা আমরা জানি না, কিন্তু ভালো ট্রিপ হবে আর কি। তাই সাথে থাকুন, চলুন যাওয়া যাক এবার তাহলে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। মাঝে মাঝে দাঁড়াবো, খাওয়া দাওয়া করবো।
পাহাড়ে যাওয়ার নাম শুনলেই মনে একটা আলাদা এন্থু এসে যায়। আর এখন যখন শিলিগুড়ি ক্রস করছি, এখানে কিন্তু বেশ ভালোই গরম ছিল, তাই মনটা চাইছে যে কতক্ষণে পাহাড়ের দিকে যাওয়া যায়।
মামি আর মামা দারুণ দারুণ জিনিস এনেছে। মামি এটা কি?
এটা একটা কেক, কেকটা তো কাটতে হবে।
কেক? বাহ। এই যে ক্ষুধার্ত জনতা তাকিয়ে আছে কিরকম ভাবে যে কখন আসবে এদিকে।
হ্যাঁ, এইটা খেতে পারো।
আমরা একটু দূরে গিয়ে দাঁড়াবো ঠিক করেছি, এখানে একটু পাহাড়ি পাহাড়ি ভাইবস আসবে, সেখানে গিয়ে দাঁড়াবো। তাই গাড়িতে সব খুচকাচ খাবার দাবার আছে সেগুলো খেয়ে দিয়ে নিচ্ছি, তারপর দাঁড়িয়ে মোমো টোমো চা একদম দারুণভাবে খাবো। তো এগোনো যাক, এখন আপাতত এই খাবার দাবার খেয়ে নিই। এই যে সামনে সুন্দর পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু অলরেডি আমরা দেখতে পেয়ে গেছি। তাই একটা দারুণ পাহাড়ি পাহাড়ি ভাইবস একটা ফিলিং চলে আসছে। আমরা যেরকম বললাম রোহিণী থেকে কিন্তু খাওয়া দাওয়া করবো, তাই এখন হালকা ক্ষুধার্ত আমরা, কিন্তু কোনো ব্যাপার না। ওই সামনে যেরকম বলছিলাম ডান দিকে টার্নটা আসবে, সেটা আসলে আবার দেখাচ্ছি। এখন একটু ভিড়ভাট্টার মধ্যে দিয়ে দিয়ে যাচ্ছি। এই যে 1 নম্বর পাহাড়, এই যে সেই রাস্তার কথাই বলছিলাম। বাহ, দারুণ লাগছে, দারুণ লাগছে, জীবন পাল্টে যাচ্ছে। হ্যাঁ, এখান থেকে রাস্তা ভালো হয়ে গেল। এই রাস্তা এই দৃশ্যের জন্যই তো বসে থাকা।
এনজেপি স্টেশন থেকে আমরা যে রাস্তাটা ধরে যাচ্ছি সেটা দিয়ে আমাদের সময় লাগবে হচ্ছে 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা, আর ডিস্টেন্স কভার করবো হচ্ছে 70 কিলোমিটার। রোহিণী হয়ে কার্শিয়ং হয়ে সোনাদা ফরেস্ট, ঘুম হয়ে তারপর আমরা পৌঁছে যাবো দার্জিলিংয়ের রক গার্ডেনের ওখানে।
এই রোহিণীর এখানে এক জায়গায় দাঁড়িয়েছি একটু সকালে ব্রেকফাস্ট করার জন্য। প্রতিবার আসলে কিন্তু আমরা রোহিণীর এখানেই দাঁড়াই। এখন যেমনি ওয়াটারফলসটা ওখানে জল নেই, তো সেখানে এখন দাঁড়িয়ে লাভ নেই, তো সেই জন্য আরেকটু এগিয়ে এসেছি। এগিয়ে এসে এখানে পুরি, তারপর ডিমের অমলেট, ম্যাগি, মোমো অনেক কিছুই আছে। ভেতরটা দেখাচ্ছি আপনাদের। আর ওই সাইডে বেশ সুন্দর ভিউ আছে, তো সেইগুলো গিয়ে ভিউ টিউ দেখি, খাওয়া দাওয়া করি, তারপর আবার এগোবো দার্জিলিংয়ের দিকে। আর আমরা এবার মানে নিয়েছি আর কি ঘরটা, সেটা হচ্ছে দার্জিলিং রক গার্ডেন যেখানে আছে সেই দিকটাতে কিন্তু। তো সব কিছু বলবো আপনাদের, আস্তে আস্তে বলবো। আগে রাস্তাটা তো দেখাই যাই, আগে একটু পাহাড়ি পাহাড়ি ভাইবস নিই, তাহলে ঠিক মজা আসছে না। আপনার দোকানটা দেখিয়ে দিই আগে। এই যে এটা হচ্ছে দেখুন ক্রুজার, এটা আমাদের গাড়িটা কিন্তু ভালো। একটু যারা বয়স্ক মানুষ পেছন থেকে উঠতে একটু অসুবিধা হচ্ছে, নাহলে ঠিক আছে। নতুন গাড়ি একদম। কন্ট্যাক্ট ডিটেলস আমি দিয়ে দেবো ননিদার। আর এই হচ্ছে দোকান, দোকানের রেট টেটগুলো মোটামুটি দেখে নিন। এই দরদাম আছে আর কি। রোডিস ক্যাফে, দিয়ে খাওয়ার জায়গা সব কিছু, লোকজন বসে পড়ে জনগণ। বাইরে নাইস ভিউ আছে। বাহ বাহ, দারুণ সুন্দর ভিউ আছে কিন্তু এদিকে। ওই রাস্তা দিয়ে আসলাম। এই যে আমাদের চিকেন মোমো চলে এসছে, এখন টেস্ট করে দেখবেন দিদি।
তোদের আগে দিয়ে দিয়েছে, খা।
হ্যাঁ,
আরো দেবো একটা? খাক, আগে আগে খা।
খেয়ে দেখবো কেমন কেমন। ঠিক আছে, ভালো।
মোমো, ব্রেড অমলেট, পুরি সবজি অনেক কিছু কিন্তু খেলাম, আর খিদের পেটে সবই ভালো লাগলো।
এই যে এখানে খাওয়া দাওয়া হয়ে গেল। 9 জনের মোটামুটি ব্রেকফাস্ট ধরুন ওই 5 প্লেট, 5 প্লেট ছিল হচ্ছে কচুরি, ওই পুরি আর কি, যাই হোক। আর 2 প্লেট ছিল হচ্ছে পাউরুটি, 2 প্লেট মোমো 100 টাকা করে, আর ওই একটা কোল্ড ড্রিঙ্কস আর যাবতীয় জিনিসপত্র নিয়ে 1000 টাকা, 1040 মতন পড়েছে আর কি টোটাল। 9 জনের ব্রেকফাস্ট ধরে নিন মোটামুটি। তো যাওয়া যাক এবার এগিয়েই আবার পাহাড়ের দিকে। নেক্সট যেখানে দাঁড়াবো সেখানে আবার দেখাবো আপনাদের। খুব টায়ার্ড হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে আসলে। আর আমার এই নতুন জিগজ্যাগ চশমাটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না কিন্তু।
মা বলছে দাঁড়া দাঁড়া।
আমরা এতজন মিলে অনেক বছর পর কিন্তু ঘুরতে যাচ্ছি, তো সেই জন্য সবাই এখন একসাথে হয়েছি, তাই তো গল্প গুজব তো লেগেই থাকবে, তাই না? তাই গল্প করতে করতে এগিয়ে চললাম দার্জিলিংয়ের দিকে।
এই বোকা ছেলে, এখনো অতটা বোকা? আচ্ছা তুই একটা কথা বলতো, তোর বয়সের সঙ্গে বোকামি বেড়েছে না কমেছে? কমেছে, কমেছে, কমেছে।
এখানে আমরা ভাই বোনের হালকা একটু খুনসুটি আমরা উইটনেস করতে পারছি।
খুনচুটি না খুনসুটি।
হ্যাঁ খুনসুটি হয়, যাই হোক আর কি, ওটা বুঝে নিতে হবে।
বাড়ির সাথে গেলে যা হয় আর কি, দেখতে দেখতে কখন যে সময় চলে গেল বুঝতেই পারলাম না। আর যখন বাইরের দিকে তাকালাম তখন দেখলাম কার্শিয়ং এসে গেছে। আপনারা যখন দার্জিলিংয়ের দিকে যাবেন তখন চাইলে কিন্তু কার্শিয়ংয়ে হল্ট নিয়ে এখানে কয়েকটা জায়গা দেখে তারপর কিন্তু দার্জিলিংয়ের দিকে যেতে পারেন। আমরা সেটা করিনি। আর এখন বাইরে যে স্টেশনটা দেখছেন এটা কিন্তু ঘুম স্টেশন। আর এই জায়গাটা থেকে কিন্তু দার্জিলিংয়ের ট্রাফিক জ্যামটা শুরু হয়। এখানে যে মার্কেটটা দেখছেন এখানে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, স্পেশালি পিক সিজনে। আর গাড়ি এগোতে এগোতেই বাইরের দিকে যখন তাকালাম দেখতে পেয়ে গেলাম দার্জিলিংয়ের সে বিখ্যাত টয় ট্রেন। আহা, মনটা জুড়িয়ে গেল।
এই যে আমরা এখন আমাদের হোমস্টে চলে এসেছি। এখন জিনিসপত্র নামানো হচ্ছে, আর কুকুররা মারপিটা করছে। হেভি সুন্দর জায়গা কিন্তু, রক গার্ডেন থেকে জাস্ট ক্রস করে কিছুটা আসতে হলো। এই যে পেছনে হোমস্টে দেখাচ্ছি ভেতরে গিয়ে। হ্যাঁ, আর এই যে আমাদের ক্রুজার চলে যাবে এরপর বাড়ি। দাদা তুমি শিলিগুড়ি থেকে সব জায়গায় যাও? সব জায়গায় যাও তো? আচ্ছা নাম্বারটা বলো তোমার।
70
70
47 689024।
02। এই তো ননিদার নাম্বার দিয়ে দিলাম। এই যে দাদার গাড়ি, আরও গাড়ি আছে না তোমাদের?
ফোর্সের আছে, ট্রাভেলার আছে, ইন্ডিকা আছে।
ফোর্সের আছে, ইন্ডিকা আছে। ঠিক আছে, এই দাদার ডিটেলস দিয়ে দিলাম। দাদার সাথে পরে আবার যেতে পারি সেটা ঠিক নেই, সেটা জানাবো, কিন্তু এখন হোমস্টের ভেতরে যাওয়া যাক তাহলে। Sunakhary homestay. এই যে এখন সুন্দর হোমস্টে চলে এসেছি, Sunakhary homestay, Bloomfield tea garden বা রক গার্ডেনের কাছাকাছি। শর্ট করে ঘরগুলো দেখিয়ে দিই। চারখানা ঘর আছে, সব ডিটেলসে বলছি। চারটে ঘর আছে এখানে। তো নিচের ফ্লোরে দুটো, উপরের ফ্লোরে দুটো। তো নিচের ঘরগুলো চট করে দেখা যাবে। এই যে এটা হচ্ছে একটা ঘর, একটা ব্যালকনি টাইপের আছে। এখানে জনগণ বসে আছে, হালকা হালকা কাঁপছে, কিচ্ছু করার নেই। মাসি কেমন লাগছে?
খুব ভালো লাগছে, দারুণ দারুণ।
ভালো লাগছে?
নমস্কার, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ, আপনি এত সুন্দর জায়গাটা আমাদের এনেছেন। আমরা একেবারে এখানে এসে মানে কি আনন্দিত হয়েছি, এ ধন্যবাদ দিয়ে আপনাকে ছোট করতে পারবো না।
কৃতার্থ হয়েছি, কৃতার্থ হয়েছি বলতো, কৃতার্থ হয়েছি।
এটা ইন্ট্রোডাকশানে দিয়ে দেবো এটা। এই যে নিচের ফ্লোরে একটা ঘর, চট করে দেখিয়ে দিই আপনাদের। চেয়ার রয়েছে, ক্লথ হ্যাঙ্গার টাইপের রয়েছে একটা, একদম নতুন ঘর কিন্তু।
এই যে এখানে খাট, এখানে একটা ড্রেসিং টেবিল, ছোট টেবিল চেয়ার রয়েছে। এখানে জানলা, এই দেখুন এই জানলাটা খুললে কিন্তু বাইরে এক নাম্বার ভিউ পাওয়া যায়। ওদিকে দার্জিলিং আছে, দেখাচ্ছি বেরিয়ে আবার। বাথরুমটা সুন্দর না? তাহলে বাথরুমটা আপনার দেখিয়ে দিই আগে। বাবা ঢুকে পড়েছে বাথরুমে। এখানে ডাস্টবিন রয়েছে। বাহ, একদম নতুন বাথরুম মনে হচ্ছে দেখে।
একদম নতুন বাথরুম, খুবই ভালো।
কমোড রয়েছে, সব রুমে গিজার আছে, চারটে রুমে কিন্তু গিজার আছে। খুবই ভালো, খুবই ভালো। আমার তো দেখে খুব ভালো মনে হচ্ছে ফার্স্ট ইমপ্রেশনস। এই দেখুন, এই যে পাশে কিন্তু ব্যালকনি আছে, এরকম ছোটোখাটো ব্যালকনি, ওপরেও একটা আছে, সাইডেও একটা আছে, মানে পুরো এরিয়াটাই ব্যালকনি স্টাইলের কিন্তু। এই দেখুন নিচে গ্রাম, ওই দিকে হচ্ছে দার্জিলিং। দারুণ না? এখানে আরও কটা গ্রাম ঠাম আছে এরকম ছোটো ছোটো। এদিকে লোকজন রিল্যাক্স করছে। আর এই যে জানলাটা না, এই জানলাটা কিন্তু ঘরের জানলাটা, তো এখান দিয়ে কিন্তু আপনারা বাইরে ভিউ দেখতে পারবেন। এখন আরেকটা রুম দেখিয়ে দিই, ওপরের ফ্লোরটায় যাব। খুব সুন্দর সাজানো গোছানো কিন্তু। মাসি, ভিউটা কেমন এখান থেকে, তোমার কেমন লাগছে?
আমার দারুণ লেগেছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাথরুমটাও সুন্দর।
রুমগুলো কমফোর্টেবল মনে হচ্ছে তো? ঠিক আছে, বাথরুমটা সুন্দর সত্যি।
না, বাথরুমের সাইজটাই সব ভালো। চুটি
এই মেশো ইশারা করে কি
ওই ব্যাগটা, ওই ব্যাগটা দে, ওই লাল ব্যাগটা।
এই যে আরেকটা ঘর দেখিয়ে দিই একটু। এই ঘরটাও কিন্তু মোটামুটি সেম সাইজ, এটাও নিচে ড্রেসিং টেবিল রয়েছে, সব কিছু রয়েছে এখানে। ওখানে একটা বড় রাজাই টাইপের রয়েছে। মেশো এখান দিয়ে সাইড দিয়ে ঢুকে পড়ে আমার ফ্রেমটা নষ্ট করে দিল, কোনো ব্যাপার না, কিন্তু রুমটা একই রকম। আর বাথরুমটা ওই সাইডে আছে, ওই সাইডে। এবার ওপরে যাই আগে, ওপরে গিয়ে আপনাদের দেখাচ্ছি ওপরের রুমগুলো কীরকম। এই যে এখন দেখুন ওপরের ফ্লোরটায় চলে এসেছি। এখানে সিঁড়ি আছে কিন্তু, এই সিঁড়ি দিয়ে রান্নাঘরের ভেতর দিয়ে যাওয়া যায়। আর বাইরের দিক দিয়ে একটা রাস্তা আছে, সেটাও দেখাবো, কিন্তু ওপরের রুমগুলো আগে দেখিয়ে দিই। আপনারা যদি গাড়ি, স্কুটি, বাইক যাই হোক আনুন, বা এখানে কিন্তু রেখে দিতে পারবেন এসে, পার্কিংও আছে, ফ্রি পার্কিং। ইন্টারনেট স্পিড দেখলাম খুব ভালো। আর এটা হচ্ছে ওপরের জায়গাটা, এটা একটু দেখিয়ে দিই। প্রথমে ঘরে ওয়াশরুমটা দেখিয়ে দিই, সেরকমই মানে নিচের মতনই কিন্তু বেশ ভালো ফ্যাসিলিটি। এখানে হ্যান্ড ওয়াশও দিয়ে দিয়েছে, হাত ধোয়ার সাবান আছে, সিঙ্ক, আয়না, ওপরে লুফাও দিয়েছে আবার, বাহ। এখানে গিজার রয়েছে, নতুন ঝাঁ চকচকে কমোড। আর এইতে রুমটা একটু দেখে নিন, এই পর্দা সরালে এদিকে হচ্ছে এই পার্কিংয়ের ভিউ, এদিকে সামনে রয়েছে ব্যালকানি বেরোলেই, আর এখানে একটা ক্লোথ হ্যাঙ্গার রয়েছে যেরকম দেখালাম। এদিকে ছোটো ছোটো টেবিল, চেয়ার সব কিছু। আবার একখানা জানলা আছে এখানে, বেশ সুন্দর জানলা, যেখান দিয়ে বাইরের ভিউ পাওয়া যায়। এদিকটা হচ্ছে বেস্ট পার্ট, এই ব্যালকানিটা হচ্ছে বেস্ট পার্ট। কিন্তু এই ওপরের রুমগুলোতে কিন্তু তিনটে বেড আছে। এ দেখুন একটা সিঙ্গেল বেড এদিকে রয়েছে, আর এই দিকে একটা ডাবল বেড আছে। তো এই ফান্ডাটা কিন্তু বেশ ভালো। দেখে নিন রুমটা একবার চটচট করে।
পাশের রুমটা অনেকটা সিমিলার, এই ওপরটা রোদটা বেশি আসে। সব চেয়ারও রেডি করা আছে, মানে এ ক্লাস ব্যাপার স্যাপার কিন্তু।
শোনো না, খেয়ে দিয়ে চান করবো নাকি?
এই চা চলে এসছে এখানে, রানিং চা।
খুব ধুয়ে খেয়ে দিয়ে চান করবো, খাওয়ার দিকে কিন্তু লোভ লেগে গেছে।
মাসি চাটা কেমন?
চাটা দারুণ ভালো, মিষ্টি ছাড়া।
মিষ্টি চা, মিষ্টি দিয়ে নাও না, চিনি মেশাতে হবে।
মিষ্টি ছাড়া কেন, চিনি দিয়েছি তো।
এই যে মেশো এখানে রিল্যাক্স করছে একদম। দুপুরে খাবার আমাদের হবে 3টের সময় আমরা খাবো, তাই মেশো এখন একটু রোদ পোহাচ্ছেন। আমরা দেখে আসি এখানে কিচেনের ব্যাপার স্যাপারটা কী আছে। এখানে দিদি রান্না করছে, রান্না বান্না হয়ে গেছে অলমোস্ট। আমরা আজকে একটু ভেজ থালি উইথ ডিমের অমলেট খাচ্ছি। আর এই দেখুন এখানে হচ্ছে বসার জায়গা, এখানে বসেই খাবো। আর দিদির রান্নাঘর এটা, খাওয়াটাও দেখিয়ে দিই আমাদের আজকে। ও হো, গরম গরম লম্বা চালের ভাত, আর একটু দেখাতে হবে। হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট ভালো কাজ করছে না।
ঠান্ডা হয়ে যাবে তো যত বেশি খুলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ও দারুণ দারুণ,
আলু ভাজা আমাদের একটু কোয়ান্টিটিতে কমই, মিক্স সবজি।
মিক্স সবজি। হ্যাঁ হ্যাঁ বানা দিচ্ছি।
थोड़ा देर बाद बनाइए, थोड़ा देर बाद बनाइए, वो ठंडा हो जाएगा।
এই যে দিদি রান্নাঘর, এখানে অমলেট তৈরি হচ্ছে।
नहीं, ऑमलेट का স্যালাড।
বাহ, ও এই তো স্যালাড বি রেডি, স্যালাডও রেডি আছে একদম, খুব সুন্দর। রাজেশ দাদা বউ হচ্ছে কল্পনা দিদি। যে খাওয়া দাওয়া পরিবেশন হচ্ছে, মামি সবাইকে ভাত সাত দিচ্ছে। ওখানে ছোটো মা নিজেই দায়িত্ব সহকারে নিয়ে নিচ্ছে ডাল। আর এখানে শাঁকা পাঁপড় চলে এসছে, বাবার পাতে অমলেটও এসে গেছে। বাবা কেমন লাগছে?
ডালটা তুমি দিয়ে দাও, হাত বাড়িয়ে।
আচ্ছা, বাবার কথার উত্তর দেবে না, কারণ বাবার খুব খিদে পেয়েছে।
খিদে পেয়ে গেছে, আমি দিচ্ছে, ডিস্টার্ব করতে দিচ্ছি।
না বলো, দিয়ে দেবো।
এই আমরা সবাই মিলে এখানে বসে পড়েছি, 9 জন বসার জায়গা আছে কিন্তু, লাগলে আর একটা চেয়ার লাগিয়ে দেওয়া যাবে। আর গরম গরম এখান থেকে অমলেট ভাজা আসছে, আর আমরা গরম গরম খাওয়ার চেষ্টা করছি।
দুর্গাদার ভাত আসছে গরম।
এই যে সবজি, আলু ভাজা, পাঁপড় পোড়া, ভাত আর ডাল,
ডালটা গরম আছে, দিয়ে দাও, ডালটা ঢেকে রাখো, গরম থাকবে।
তুই দিয়েছিস?
এটা স্যালাড।
স্যালাড। কেমন হয়েছে খাবার?
ভালো হয়েছে।
ভালো
ঠিক হয়েছে, অমলেট লাগবে।
না, অমলেটটা হয়েছে বলে আর একটু বেশি ভালো লাগছে। এটাও ঠিক।
গরম গরম গরম।
হুম, শুধু তরকারি হলে ভালো লাগতো না।
না, খাওয়া দাওয়া কিন্তু হেভি, খুব ভালো। ঠান্ডায় গরম গরম খাবার হেভি লাগছে।
ইউটিউবারকে একটু ধন্যবাদ বলতে হবে।
এই যে এখন আমরা বিকেল বিকেল 5টা নাগাদ, মোটামুটি 4:30 5টা নাগাদ বেরোচ্ছি একটু দার্জিলিং মেলে যাওয়ার জন্য। তো আপনাকে কিছু ইনফরমেশন দিয়ে দিই। আমরা যেই বাড়িটায় আছি বা হোমস্টেটায় আছি, Sunakhary homestay, তো এটা কিন্তু রক গার্ডেনের কাছাকাছি। তো এখান থেকে মোটামুটি ম্যাল হচ্ছে ওই ধরুন 6 থেকে 7 কিলোমিটার। তো এখানে বড় গাড়ি একটা মানে সুমো এসছে, সুমো এখান থেকে যাবে ম্যালে, আমাদের ছেড়ে দেবে, 2-3 ঘন্টা দাঁড়াবে, দাঁড়িয়ে আবার ফেরত নিয়ে আসবে। তো সেটা 2 থেকে 2.5 বলছে, এক্স্যাক্টলি কত বলছে সেটা জেনে আপনাকে জানাচ্ছি। তো এখান থেকে যেতে কিন্তু এই একটু খরচা আছে, কারণ জায়গাটা একটু অফবিট আর কি, তো সেটা একটু মাথায় রাখবেন। চলুন গাড়িটা দেখাই, তাও মেলায় যাবো, গিয়ে টোটাল দারুণ পরিবেশ এনজয় করবো। আর এখন বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে কিন্তু, সেখানে জ্যাকেটটা লাগছে। আপনার আশপাশের জায়গাটা একটু চট করে দেখিয়ে দিয়ে গাড়িতে উঠি। এই দেখুন, এটা হচ্ছে হোমস্টেটা, এদিকটা ছিল পুরো ডাউন হিল কিন্তু, বিশাল স্টিপ রাস্তা। আর এদিকে হচ্ছে আশপাশের গ্রাম দূরে একটা, আর এইটা হচ্ছে গাড়ি আমাদের।
তো এই সুমোটা করে আমরা যাবো ম্যালের দিকে।
কিন্তু ম্যালে যাওয়ার আগে আমাদের এই homestay আর এই পুরো এরিয়াটার একটা ড্রোন ভিউ যদি আপনাদের না দেখাই তাহলে কি হয় বলুন তো? আপনারা যদি একটা অফবিট ডেস্টিনেশনে খোঁজ করছেন কিন্তু দার্জিলিংয়ের থেকে কিন্তু খুব একটা দূরেও থাকতে চান না, তাহলে কিন্তু এই হোমস্টেটা আপনাদের জন্য একদম পারফেক্ট। আমি এই হোমস্টেটা airbnb থেকে বুক করেছিলাম, আর ডিটেলসগুলো কিন্তু ডেসক্রিপশানে দেওয়া রইল। কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না এই ড্রোন ভিউটা কেমন লাগলো। চলুন এবার ম্যালের দিকে যাওয়া যাক।
এই আমরা গুতিয়ে গাতিয়ে সুমোতে বসে পড়েছি, মাঝখানে চারজন, মাঝখানে আমি চেপটে দিচ্ছি মোটামুটি। তো ওদিকে মামি একটু বেশি জায়গা নিয়ে ফেলেছে বলে আমরা একটু চিন্তিত।
না রে, আমি তো মনে হচ্ছে দরজা দিয়ে ছিটকে যাবো, আমি ভয় পাচ্ছি ছিটকে না চলে যাই আমি।
মামি আবার আমাকে ঠেলছে, মামি আবার আমাকে ঠেলছে।
না, আমি যা দেখতে পাচ্ছি Heavy comfortable.
পেছনে তিনজন হেভি কমফোর্টেবল আছে, খবর আছে। হ্যাঁ, আর সামনে ছোট মামা বসে আছে।
এটাও কমফোর্টেবল, কিন্তু এই দুজন এখানে পারবি না।
হ্যাঁ,
আপনারা যদি একদম প্রকৃতির মাঝে থেকে নেচারটাকে এনজয় করতে চান তাহলে কিন্তু এখানে থাকতে পারেন, কারণ এখান থেকে মেন দার্জিলিং শহরের ক্লাইম্বটা কিন্তু অনেকটা, আর আপনাদের কিন্তু গাড়ি ভাড়াও বেশ খানিকটা পড়ে যাবে যদি আপনারা ম্যালের দিকে যেতে চান। তো সেটা মাথায় রেখে তবেই বুক করবেন।
এই যে এখন ম্যাল রোডের দিকে যাচ্ছি, সামনে কেভেন্টার্স। এই গাড়ি নিয়ে চলে এসেছি বিকেল বিকেলের দিকে। কীরকম ভিড়, দোকান বাসার কীরকম বসছে সব কিছু দেখাচ্ছি, তাই যাওয়া যাক। এই সামনে গাড়ি স্ট্যান্ডও আছে।
এবার আপনারা ভাববেন যে ম্যালে আবার কি স্পেশাল আছে, এখানে তো আমরা সবাই গেছি। কিন্তু তাও বলে দিই, আমি যদি কোনো সময় দার্জিলিং বা আশপাশের যে কোনো এরিয়াতেই যাই আমি কিন্তু ম্যালে নিশ্চয়ই যাব, কারণ এটা একটা আলাদা ফিলিং যেটা কিন্তু বোঝানো যায় না, একমাত্র ওখানে গেলেই তবেই ফিল করা যায়। আর সন্ধেবেলায় এই চৌরাস্তা আর ম্যালের রাস্তাগুলো কিন্তু আরও দারুণ হয়ে ওঠে। যদিও বেশ ভালোই ভিড় ছিল, কিন্তু ভিড় তো সব জায়গাতেই আছে বলুন। একটু ভালো খাবো দাবো, ছবি তুলবো, এই যে ভাইবটাকে ভেতরে নেব, আর এই ফিলিংটা নিয়ে আবার বাড়ি ফিরে অনেকদিন কাটিয়ে দেবো এই গরমের মধ্যে, এটাই তো মজা, তাই না?
এই যে এখন একদম ম্যালে চলে এসেছি চৌরাস্তায়। বেশ সুন্দর সাজিয়েছে কিন্তু এই জায়গাটা, আর ঠান্ডাও বেশ আছে। ঠান্ডা লাগছে?
ঠান্ডা আছে।
ঠান্ডা আছে কিন্তু ভালোই।
আপনারা যদি এই এরিয়াতে আসেন তাহলে কিন্তু প্রচুর চায়ের দোকান পেয়ে যাবেন, চা পাতা কেনার দোকান পেয়ে যাবেন, সুভিনিয়ার্স কিনতে পারবেন, গরমের কাপড় জামা কিনতে পারবেন, সব কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর চাইলে পেছন দিকে যে মহাকাল মার্কেট আছে সেটাও কিন্তু যেতে পারেন।
জনগণ এখানে বিস্কুট ফিস্কুট খাচ্ছে, বিস্কুট আর চা কাঁচের ওইতে নাকি? বাহ, এই যে মহাকাল মার্কেট। আমরা একটু মহাকাল মার্কেট ট্যুর করে আসলাম হালকা করে, কিন্তু এখান থেকে সেরকম কিছু কেনার নেই, তাই ব্যাক করে যাই। কিছু কিছু পেলে না সেরকম ভালো কিছু নেই এখানে? চলো এইদিকে যাবে না আর, সেরকম কিছু পাওয়া যাচ্ছে না, তাই আমরা ব্যাক করে যাচ্ছি।
হ্যাঁ,
না, সব মায়া কাটিয়ে দিয়েছে লোকজন। এই যে আমাদের মোমো চলে এসছে,
নে তুই নিবি না?
এখানে ললিপপ টলিপপ সব কিছুই রয়েছে।
নে নে,
কেমন? ও মামি আছে পেছনে।
এত গরম খাওয়া যাবে কি করে?
কেমন? ঠিক আছে।
মোমো চা এগুলো খেয়েই থেমে গেলে কি করে হয় বলুন তো? বাঙালি এসে সেখানে ফুচকা খাবে না তা হতে পারে? তাই গিয়ে দাঁড়িয়ে পড়লাম ফুচকার দোকানের সামনে। কিন্তু সত্যি বলতে কলকাতা ফুচকা কিন্তু অনেক বেটার।
পেছনে মেয়োনিজ নাকি এটা কি? ওটা ও দই, ভাগ্যিস।
দই।
এই এটা কিনে নিলাম, এটা অনেক দাম বাড়িয়ে দিয়েছে দেখছি, 275 করে দিয়েছে এটা চিজ স্টিক্সগুলো।
আর এটা তো দেখতেই পাচ্ছেন, এবার এই ওভারপ্রাইসড আর ওভারহাইপড গ্লেনারিজে চলে এসেছি চিজ স্টিক্স কেনার জন্য। ওই একটা জিনিসই আমার এখানকার ভালো লাগে।
এই যে দেখে বাসে এসেছি আমরা, এবার দেখি এখানে কতক্ষণ পরে খাবার দাবার পাওয়া যায়। আমরা আজকে 8 জন আছি, তো এখানে বললো 15-20 মিনিট তো ওয়েট করতেই হবে। তো এটা কিন্তু একদম কুঙ্গার পাশে, কুঙ্গা যেহেতু এই টাইমে বন্ধ হয়ে যায়, তো সেই জন্য আমরা এখানে চলে এসেছি। খুচখাচ খাবার দাবার খেয়ে তারপর আবার ব্যাক করবো।
ডেকে বাসের খাবার কিন্তু ভালোই ছিল, কিন্তু জায়গাটা যেহেতু ছোট, ওয়েটিং টাইম কিন্তু অনেক। আর এখানে কিছু স্পেশাল ডিশ আছে যেগুলো আপনারা নিশ্চয়ই ট্রাই করবেন। আমরাও খেয়েছিলাম, আমাদের ভালোই লেগেছিল। আর পেট ভর্তি করে খাওয়া দাওয়ার পর ভুঁড়িতে হাত বোলাতে বোলাতে ফিরে আসলাম আমাদের হোমস্টে বা airbnb-তে। আর আজকের এপিসোডটাও এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে, যেখানে আপনাদের দার্জিলিং সাইট সিইং করাবো একটু অন্যরকম। তাই stay tune to Ghoshbabu Adventures. R video শেষ করার আগে সে একটা কথা আবারও বলবো, আপনারা সকলে ভালো থাকবেন আর ঘুরতে থাকবেন, কারণ মনে রাখবেন জীবন কিন্তু একটাই।